আসসালামু আলাইকুম। আমন্ত্রণ মোহনা সংবাদে, শুনছিলেন শিরোনাম, সঙ্গে আছি তাবশির আলিজা। প্রবাসের খবর। কাতারে আকাশ মিডিয়া ভুবনের উদ্যোগে ইফতার দোয়া মাহফিল এবং ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের উপদেষ্টা শাহজালাল গাজী। পরিচালক ই এম আকাশের পরিচালনায় প্রধান অতিথি ছিলেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নজরুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন তরুণ উদ্যোক্তা কোরবান আলী রাসেল, ব্যবসায়ী রাকিবুল হাসান, সাংবাদিক ইউসুফ পাটোয়ারি লিঙ্কন এবং আমিন ব্যাপারী।
কাতারে অনেকগুলি অনুষ্ঠান করেছে।
এসছে এই সময়টা
প্রিয় মুখ এবং পরিচিত মুখ দোহাতে বিবিসির একজন প্রতিনিধিত্বকারী।
যে এশিয়ান কাপ সেটা আরম্ভ হতে যাচ্ছে। সাবি এতগুলো নিব।
বাবর আজমকে অধিনায়ক করে নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য সতেরো সদস্যের দল ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি।